২০১৩ সালে ট্রাইব্যুনালে রায় ঘোষণার আগেই বিচারকদের উদ্দেশ্যে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যা বলেছিলেন। আমি দেলাওয়ার হোসাইন সাঈদী, আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে সেগুলো সম্পূর্ণ মিথ্যা, এ কথা আল্লাহকে সাক্ষী রেখে বলছি। তদন্ত কর্মকর্তা যে পরিচয়, যে নাম, যে অভিযোগ তৈরি করেছেন তার কোনোটাই আমার সঙ্গে সম্পর্কিত নয়। আমি বিশ্বাস করি আজকের বিচার দুই পর্বের, এক অংশ এই দুনিয়ার আদালতে আর অন্যটি আখিরাতে। আল্লাহ চাইলে আমার ওপর করা মিথ্যাচারের বিচার এ দুনিয়াতেই হতে পারে। সম্মানিত বিচারকবৃন্দ, আমি আপনাদের কাছে শুধু ন্যায় বিচার চাই। রাগ, অনুরাগ, চাপ মুক্ত থেকে সত্যের ভিত্তিতে সিদ্ধান্ত দেওয়ার অনুরোধ জানাই। আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষ্য ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপবাদ তোলা হয়েছে, এসবের কোনোটাই সত্য না। আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন হেদায়েত দান করেন। আর যদি তাদের ভাগ্যে হেদায়েত না থাকে, তবে যাদের কারণে আমার পরিবার, প্রিয়জন ও শুভাকাঙ্ক্ষীরা কষ্ট পেয়েছে, আল্লাহ যেন তাদের প্রকৃত বিচার করেন। মিথ্যাবাদী ও জুলুমকারীদের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন।